ডঃ মুহাম্মদ ইউনুস বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী ব্যক্তিত্ব। তিনি বাংলাদেশি গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা এবং ক্ষুদ্র ঋণের প্রবর্তকও বটে। এবার এই ক্ষুদ্র ঋণ ব্যাপারটা হচ্ছে, যেসব ব্যক্তির কোনো কিছু জামানত রাখার ক্ষমতা নেই তারা কোনো কিছু জামানত না রেখেই এই ঋণ নিতে পারবে, তবে অবশ্যই সেটা স্বাবলম্বী হওয়ার জন্য। ডঃ মুহাম্মদ ইউনুস এটা মনে করতেন যে প্রত্যেকটা মানুষই স্বতন্ত্র ক্ষমতার অধিকারী এবং কারো অধীনে চাকরি করা দাসত্বের সামিল। আর যে কারণেই তিনি এটা চাইতেন যে কাউকে চাকরি দেওয়ার চেয়ে তাকে স্বাবলম্বী করে গড়ে তোলাই হচ্ছে তাকে সামাজিক মর্যাদা দেওয়ার জন্য সবচেয়ে ভালো পন্থা। আর যে কারণেই তার এই ক্ষুদ্র ঋণ মডেল পৃথিবী জুড়ে ব্যাপক সমাদৃত হয় এবং যার ফলে ডঃ মুহাম্মদ ইউনুস এবং তার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক 2006 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করে। আজ আমরা আমাদের এই বিখ্যাত ব্যক্তি ডঃ মুহাম্মদ ইউনুসের জীবন বৃত্তান্ত জানার চেষ্টা করব। চলুন শুরু করা যায়। ডঃ মুহাম্মদ ইউনুস 1940 সালের 28 জুন চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। আমাদের এই বিখ্যাত ব্যক্তির পিতা দুলামিয়া সওদাগর এবং মা সুফিয়া খাতুন। তার সহধর্মিণী ডক্টর আফরোজ ইউনুস এবং ব্যক্তিগত জীবনে তিনি দুই কন্যা সন্তানের পিতা। তিনি চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে মেট্রিক পরীক্ষায় মেধা তালিকায় 16তম স্থান লাভ করেন এবং পরবর্তীতে তিনি চট্টগ্রাম কলেজে ভর্তি হন এবং সেখান থেকেই তিনি সাংস্কৃতিক ও রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে যুক্ত হতে থাকেন এবং বহুবার তিনি কলেজের নাটকের অভিনয়ে প্রথম পুরস্কার লাভ করেন। 1957 সালে ডঃ মোহাম্মদ ইউনুস ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সম্মান শ্রেণীতে ভর্তি হন এবং 1962 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় শেষ করে চট্টগ্রাম কলেজে প্রভাষক পদে যোগদান করেন এবং 1965 সালে ফুল ব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। 1969 সালে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি লাভ করেন। তিনি 1969 থেকে 1972 সাল পর্যন্ত মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে শিক্ষকতা করান। যখন 1971 সালে বাংলাদেশে মুক্তিযুদ্ধ চলছিল তখন ডঃ মুহাম্মদ ইউনুস বাংলাদেশের পক্ষে বিদেশে জনমত গড়ে তোলার চেষ্টা করেন এবং মুক্তিযোদ্ধাদের সাহায্যের জন্য একটি সংগঠন গড়ে তুলেছিলেন এবং 1972 সালে তিনি দেশে চলে আসেন এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে চাকরিতে জয়েন করেন। 1974 সনে যখন বাংলাদেশে দুর্ভিক্ষ শুরু হয় তখন তিনি অনুধাবন করেন যে স্বল্প পরিমাণ ঋণ বাংলাদেশের মানুষের জীবন মান উন্নয়নের জন্য অনেক বড় ভূমিকা পালন করতে পারে এবং সেই চিন্তাভাবনা থেকেই 1976 সালে তিনি গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠা করেন। আস্তে আস্তে গ্রামীণ ব্যাংক বড় হতে থাকে এবং যুক্ত হতে থাকে গৃহ ঋণ, সেচ ঋণ, কৃষি ঋণ এবং আরও অনেক প্রকল্প। গ্রামীণ ব্যাংকের সফলতার পর তাদের এই মডেল যুক্তরাষ্ট্র সহ অনেক দেশে ব্যাপক পরিমাণ জনপ্রিয়তা লাভ করে।
ডঃ মুহাম্মদ ইউনুস বিভিন্ন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে 48টি সম্মাননাসূচক ডক্টরেট ডিগ্রি লাভ করেন। ডঃ মুহাম্মদ ইউনুস 1978 থেকে 2010 সাল পর্যন্ত 108টি অ্যাওয়ার্ডে ভূষিত হন। ডক্টর মোহাম্মদ ইউনূসের রাজনীতিতে আসা এটাই প্রথমবার নয়। 2007 সালে তিনি নাগরিক শক্তি নামে একটি দল গঠন করেছিলেন। পরবর্তীতে অবশ্য তিনি এই দল নিয়ে বেশি দূর আগাননি। তবে তিনি এখন বাংলাদেশের অস্থায়ী সরকারের প্রধান। আমরা মনে প্রাণে তার সাফল্য কামনা করছি।